রিক্সা তুলছে, ল্যাংড়ায় রিক্সা তুলছে, তার জন্য রিক্সাওয়ালা বাদ গিয়া কয় চিনলা না, অলি অলি। রিক্সাওয়ালা বলে অলি হয়ে গেছে কা। আমি অলি হয়েছে কেমনে? কয় আরে আজ ল্যাংডা রিক্সা তুলছে, কেউ কিচ্ছু খায় না, আমি বিড়ি দিছি পরে দৌড়াই লইছে। আসেনি কথা, আসেনি কোনো কথা। ল্যাংডায় তার রিক্সা তুলছে দেখাতে অলি, আর কেউ কিচ্ছু খায় না, বন দিতে আছে, কলা দিতে আছে, সিদ্ধ ডিম দিছে, কেউ ফিরেও আছে না। আর আমি বিড়িটা দেওয়ানোর লগে লগে ধরাই দে, ধরাই দে, ধমক ধমক তে ধরাই দিছে, হাতে টানতে আছে, তে অলি হইয়া বইয়া রইছে। আটকা বাইদে দিয়ে তে দুপুরে ফুটে গেছে আল্লাহর অলি। এটু মাজার টাজারও গেলে পাইবা, বুঝছো ইয়াতে নাই। হুম না দায়িত্বতে তারে বিচারা পায় না। কইতে যাবি দুই বছর পরে তে বাড়ি আইছে, মুছে টুসে একটা ফ্যাস লাগিয়া রইছে, তার ঠুট বিচাইরা পাওয়া যায় না, তার খাট আসার গন্ধ লগে দিয়ে হাঁটন যায় না। আর আমরা দেশের আরেক দল বেহতার মানুষ আছে, তাই গিয়া খাট আসার গন্ধে তার লগে দিয়ে হাঁটন যায় না, তারে নিয়া বোয়ায় বয়া চা দেয়। আরেকবার কি তারে কি শুরু করছো, কাউ কার ভিতরে কি আছে কন যেত নাউজুবিল্লাহ কয় না তো, কার ভিতরে কি আছে কন যেত না। হ্যাঁতে গিয়া ভিতরের সব বার করে লাইছে, যা আসিল ভিতরে এই রিবারে যাতে দেখাইয়া আটতে আছে। জাগার নাম আর কইলাম না। ল্যাংডা ল্যাংডা, তার ফিন্দনো লুঙ্গি নাই, তো সব যন্ত্রপাতি দেখাইয়া আটতে আছে। আবার কয় তার বিলে ভিতরে কিছু আছে। আমি কারণ ভিতরে যেটা আছে এটাও তো বার করে লাইছে তে, ঠিক রে। এরপরেও বিলে তার ভিতরে বিলে আরো ভিতরে আছে বিলে। তাই যদি চিল্লান দিয়া কয় ও আর ভিতরে কি বার করতাম তোমরা লাগিয়া মুসলমান। এই জন্য আমি সবসময় বলি, তে পাগল না, তে পাগল না, তারে লইয়া যারা পাগল হয়েছে তারা হইল আসল পাগল। তে পাগল না, তো তো বুঝে না পাগলে কিতা ভালাই কিতা। পাগল হইলাম আমরা যারা তারে লইয়া পাগল হইছি, ঠিক কিনা কও? রিক্সা তুলছে, ল্যাংড়ায় রিক্সা তুলছে, তার জন্য রিক্সাওয়ালা বাদ গিয়া কয় চিনলা না, অলি অলি। রিক্সাওয়ালা বলে অলি হয়ে গেছে কা। কয় কেমনে কেমনে ও সাইড আইতেছ। আমি অলি হয়েছে কেমনে? কয় আরে আজ ল্যাংডা রিক্সা তুলছে, কেউ কিচ্ছু খায় না, আমি বিড়ি দিছি পরে দৌড়াই লইছে।
আসেনি কথা, আসেনি কোনো কথা। ল্যাংড়ায় তার রিক্সা তুলছে দেখাতে অলি, আর কেউয়ের কিচ্ছু খায় না, বন দিতে আছে, কলা দিতে আছে, সিদ্ধ ডিম দিছে, কেউ ফিরেও আছে না। আর আমি বিড়িটা দেওয়ানোর লগে লগে ধরাই দে, ধরাই দে, ধমক ধমক তে ধরাই দিছে, হাতে টানতে আছে, তে অলি হইয়া বইয়া রইছে। এত সোজা আব্বা, এত সোজা মনে করছে, এত সোজা ইসলামটারে করছেন কি তা আপনারা সকলে মিল্লা? ইসলামটারে সকলে মিল্লা করছেন কি আপনারা? ইসলামটারে ইসলাম রাখছেন আব্বা। টুপি মাথার দিলে মুসলমান, বিশ টাকা দিলে তো টুপি পাওয়া যায়, দাড়ি রাখলে মুসলমান, না কামাইলে তো দাড়ি থাকে। এটা কি কোনো এমন নাকি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দাড়ি উঠে না হইলে উঠে না, এরকম বললে না হইলে মনটারে বুঝ দিতাম আর কি। দাড়ি না কামাইলে আর টেহা বাঁচছে না, কামাই না টেহাটা বেড়াইয়া থাকে। পাঞ্জাবি তো লম্বা নাগাইশের ফিসা ব্যাটটার মতো বানান যায়, এক গজ কাপড় বাড়াই দিলে দোসারে। আব্বা দুঃখে কথাটি কই কইল যায় মানে না, মুসলমান আবগাইতে পারতা না রে। লুনা দরুন্যা বিল্ডিং এর ভিতরে প্লাস্টার করলে কয়দিন পরে যেমন প্লাস্টার আবার খুললা খুললা পরে, যদি লুনা দরুন্যা বিল্ডিংও বুদ্ধিমান লোকে কেউ প্লাস্টার করে না, রং দেয় না, তারা করে কি বাঙ্গা আবার নতুন করে ফাউন্ডেশন দেয়। ও লক্ষ্মীপুরের মুসলমান, আজকে ইসলামের নতুন করে আবার ফাউন্ডেশন দেওয়া লাগবে, ঠিক কিনা? ডাক্তার মুজাম্মেল, মাওলানা বারাকাত এই ফাউন্ডেশনের লাগিয়ারে কত্রি মানুষ একখান এই মাদ্রাসাটা দিছে। এই মাদ্রাসাটা যেন আগুয়ায়, যেন এটিতে ভালা মানুষ বের হয়। এর লেগে দার্শনিক কইছিল, আমার একটা ভালো মা দাও, আমি একটা ভালো জাতি উপহার দিয়ে দেব। আমি বলি, আমার একটা আলেমা মা দাও, আমি একদল মুসলমান তোমাদেরকে উপহার দিয়ে দেব। তারা বুদ্ধি করে রাখা দিছে, পরে মাহফিলের শেষে তারা বইয়া বইয়া চা খাইব। পুরা মাওয়া ফেরিঘাটের মতো হইছে তারা। কথা তো আরেকটা মনে পড়ছে, আমি তুই বলি ভাই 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 ভাইয়ের কইতেছি শোনা, এই শোনা, এই শোনা, আমি মাহফিল ফরছে আমার মাওয়া ফেরিঘাটের হেইফারো, তো মাওয়া ফেরিঘাটের হেইফারো মাহফিল ফরছে পরে আমার অনেক হুজুর রাখো, হুজুর যাইবেন যে সাবধান, লঞ্চ ঘাটও করলাম ডাহাতি হয়। আমি কি কি ডাহাতি? কয় খানা ফটো বোয়াইয়া আপনার যখন খানা শুরু করবেন এমনি দেখবেন একটা দৌড় দিয়ে ইয়া কইব লঞ্চ ছাড়া দিতে আছে, তো আপনি খানা হালাই দিয়ে উঠতে যাবেন, এতেন বইয়া বইয়া খাইব। আমাকে কইয়া দিছ ভালো হইছে। আচ্ছা, আমি গেছি, গেছি পরে কইলাম ভাই ইলিশ মাছ ভালো পাওয়া যায়? হুজুর বড় মাছ একটা পাইছি, মাথাটা আমি নিজের হাতে পরিষ্কার করছি। মানে কি আপনি কি আমি মাথাটা নিজের হাতে পরিষ্কার করছি, বড় ইলিশ মাছ, মাথাটা আপনি খান। আমি মনে করছি তে আগাইতে আছে রে, আমার তুল্লা দেওয়ার মাথাটা ভাঙে খাইতে তো টাইম লাগবো, তে অবশ্যই লঞ্চ সাইডে দিতেছে কইয়া ডাক দিব। আমি তো পজিশন লইয়া আমি গিয়া মাছ খাইতাম বইছি, দুই নলা দিয়া মাছের একটা কাটা তুললা সেটা যখন চুয়ন দিছি, এমন টাইম একটা দৌড় দিয়া লঞ্চ ছেড়ে দিতেছে। আমি তাড়াতাড়ি বাক্স দিই, বক্সের ভিতরে খানা দিতে। আমি লঞ্চ বইয়া বইয়া খাই, লঞ্চ ইয়ে দে বাক্সের ভিতরে দে, হ্যাঁ পার্সেল করে ইয়া প্যাকেটে দিয়ে তো আমি এখনো খাইতাম না, ইয়ে লঞ্চ যেহেতু সাইডে দিতে আছে, লঞ্চ ধরন লাগবো, আমার ঝামেলা আছে, তাড়াতাড়ি দেবো বক্সের ভিতরে। আরেকটা ইয়া কয় ছাড়তে কুতুর দেরি হইব। মার হাবা কয় না তো, জোরে কয় না মার হাবা, আমিন কর জোরে।
আমিন।
পঞ্চাশ হাজার বারাকাত ভাইয়ের জিফুত নাই, তা আপনি তৈয়ব আলী ভাই কিতা করে এটিও বুঝেন না আপনি। কয়জন এতান রে হেয়ে তো হিসাব তো হেঁটে হইছে।
এটা মামা তো ভাই,
মার হাবা কয় না রে, বারাকাত ভাই এইতান তিনজনের লাগিয়া তিন তিরিশ হাজার, ভাবিয়ে ভাই সাহেবে বিশ হাজার হইয়া গেল, তারাও পঞ্চাশ হাজার টাকা। বলো মার হাবা, হয়ে গেছে এক লক্ষ টাকা। আমিন কর না কেন, জোরে কর না কেন? মুজাম্মেল ভাইয়ের ফের চাইয়া রয়েছেন কি এবারে দিত না করছে বেড়া, মুজাম্মেল ফেল চা এবার ফের চাইয়া রয়েছেন কি আপনারা না এই আপনি দেখছেন,
আমার বাগিনা,
আমি ইনশাল্লাহ এক লাখ টাকা দেবো ইনশাল্লাহ মসজিদে মাদ্রাসা কাজে ইনশাল্লাহ।
আমার বাগিনা
আমিও তো কই কি তারা এবার ফের চাই কে রে,
হুজুর, এটা আমার বাগিনা, এটা হলো মামতো ভাই।
এতক্ষণ এরা ধরতাম। মাশাআল্লাহ, আপনি তো একটা সিফাত পড়ে গেছেন, সাইডে গুল দিয়ে একটা বাইনখা সিফাত হালাই দিছে তৈয়ব ভাইয়ের, এগুল দা বাইক না, এগুল দা মামা তো ভাই, আবার আমি গিয়া ছোটু ভাই দৌড় দেওয়ানের জায়গা নাই। মার হাবা কয় না। জনব ডাক্তার মোহাম্মদ মুজাম্মেল হক উনি দিয়া দেবে এক লক্ষ টাকা। বলো মার হাবা। হিসাবে হিসাবে কয় তারা জামাইব আর ছেলে মেয়ে বোধ হয় আটজন। হ্যাঁ
আমরা পাঁচজন হুজুর, আমরা আমিও পাঁচজন আলহামদুলিল্লাহ।
ওই ডাবল করে ডাবল করে দিতে আছে, ডাবল করে ওই দিনও জান্নাত এক রুমও থাকবো, রাতে আরেক রুমও থাকবো, দুই জান্নাতের লাইন করতে আছে, লাইন আছে এটা ঘুমাইবো আর কি।
মেয়ে তিনজন, আমরা দুইজন। জি ডাবল করে।
আল্লাহ কবুল করুন।
আল্লাহ আমিন ক, কবুল করার মালিক আল্লাহ। মোজাম্মেল ভাই দিয়া লইবে এক লাখ, হ্যাঁ নইয়া রইছে এক লাখ দুই লাখ হইছে রে, মার হাবা কয় না, আড়ে গেল এরা। মানুষ তো হ্যাঁ লড় নাকি গাছ লড়ে, মানুষ তো লড়ার কথা না। এই ওয়াজের ভিতরে যে মানুষ লড়ে যাইব গা, এটা আমার বিশ্বাস হয় না। অবশ্যই গাছ বোধ হ্যাঁ হেন যাইতে আছে মানুষে। আস্তাগফিরুল্লাহ, কয় কি তার এই কথার ভিতরে আড়ে। আল্লাহ তুমি মাফ করো আল্লাহ, আমিন কর। মাশাআল্লাহ। আর কে আছে?
আমিও শেয়ার আছি, মানে পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ।
মাদ্রাসা দিবে বুঝা কইতাছেন নাকি?
ইনশাল্লাহ
ঘর জানিয়াইছে, বাবির লোক আলাপ করাইছে।
দুজন আমার শেয়ার কিন্তু মাদ্রাসা
জনাব
ইউসুফ সাহেব, মাওলানা ইউসুফ সাহেব।
মাওলানা ইউসুফ সাহেব, আবু ইউসুফ আমার ভাই, উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা।
আম্মা নাই।
আম্মা নাই, কবর জান্নাত বানাও, আব্বার দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও, বিবি বাচ্চা নিয়ে ইসলামী জিন্দেগি করার তৌফিক দাও, বলো আমিন।
আমিন।
হাদিস পাস করছি
ছেলেরা দাওরা হাদিস পাশ করে, ভাবি কি আলেমা? মাশাআল্লাহ, আমিন বলো। তাইলে আমরা কত হইছে? আড়াই লক্ষ টাকা। মারহাবা বলবেন না? আর কে আছেন? দশ হাজার, দশ হাজার, দশ হাজার। বেআইয়ে বেআইয়ে দেখছে কোমালা নাম কই আলাই, আগে আগে দিয়া লাই এটা বালা কিসিম
এই এদিকে আসো, এই এদিকে আসো, এই তো আমার কাছে আসো।
আমরা বেআইয়ে ইসলামী ব্যাংকের বড় অফিসার আমার ভাই বারাকাত ভাইয়ের মেয়ের শ্বশুর, উনি দেবেন দশ হাজার টাকা। বলো মারহাবা। উঠতো না, বসো। এই তুমি যে উঠছো বসো, বলো না আমাতে বইবে না, বলো। হ্যাঁ উঠছ, শৈল সোজা হয়েছে, সরষা আবার বইয়া লইবা। মারহাবা। তাইলে হয়ে গেছে আমাদের দুই লক্ষ ষাট হাজার। কাটা জানি কিসিম না কিতা কো কো
কই জসিম, কই কই জসিম, কই তুমি, কই এদিকে আসো।
কত
এটা আমাদের যুব নেতা, আমাদের মানে সবার প্রিয় মানুষ, মানে আমজনতার প্রিয় মানুষ।
জি
কিতা কয় দি পাঁচ হাজার
না এই হবে না এটা। এই তুমি পাঁচ হাজার, আমি পাঁচ হাজার, ঠিক আছে দশ হাজার যাও। আচ্ছা দশ হাজার
কি? আলহামদুলিল্লাহ। বলে আপনি দেওয়ান লাগতো না, আমি এ দাম এই কথা তোমার মুখে দিয়ে পারো না।
বলো না, বসে দশ হাজার, দশ হাজার
কি দশ হাজার এবারে তো লইয়া না নিজে দিব।
না, যুব নেতা আমার সবার খুব প্রিয় মানুষ।
দিবানি দিবানি
ইনশাআল্লাহ।
না না, এক মাহফিল কই আরেক বিপদে পড়ছি।
না না বিপদ করবে
সেই কথাটা কি কয়ে লেতা? আমার এক পরিচিত মানুষ, আমি কই চাইলে হ আমার নামে দশ হাজার লেহ, তো ফলাফল তো লিখা লাইছে টেহার দাম এক বছর ধরে ঘুরাইতে আছে। পরের বার আমি যখন মাহফিলও গেছি ফলাফল এক কান দেবে কি তারে, হুজুর আপনি যে কইয়া গেলেন হ্যাঁ দশ হাজার দিত টেহা তো দেয় না। আমি কি তা কয়? কয় যে হুজুর তে লইয়া লাইছে। আমি কি কিছু কইছি? আমি দুম ধরে রইছি দেখছ তোর, আমি টেহা দেওয়ানোর লেগে আমি তোরা টেহা দেব এটা তোরা আশা করস কেমনে? হুজুরে কইছে আমি মারছি না সরবে, আমি কোনো টেহা দেওয়ানোর লেগে দুম ধরে আসতাম না। ফলাফানি গেছি পরে কান্দে, আমি কই কিতা? কয় টেহা তো দেয় না। আমি কই আনতে পারবি নি? কই হুজুর এমনি আইতো না, খানার কথা কইলে আনতাম পারে। আমি খানার কথা কইয়ে আন। এবার আইসে পরে আমি কইছি আইনে আমার রুমও ঢুকাই লেবি। এবার যখন আমার রুমও ঢুকছে আমার দিকে হুজুরে দি, আমি কি হুজুরে ভিতরে আইয়েন, টেহার খবর কিতা? এবার লগে লগে ফকেটটা বার কইরা দশ হাজার টেহা আমার হাতে দিচ্ছে। তাই আমি ফলাফানি বিলে কতবার গেছে আপনার বাড়ি টেহা দিছে না হন দিয়ে টেহা দিয়া লাইতে আছে? হুজুর যেই দিন আপনি কইছে সেই দিনে তো আমি টেহা ফকেটে লইয়া রাখছি, তো দিছেন না রে? কয় পঁচিশ তিরিশটা ফলাফাইন আমরা বাড়িতে লাইন ধরে যায়, আলগা বাড়ি যেই সুন্দর লাগে,
সুবহানাল্লাহ, আল্লাহ।
এই যে আইয়ে যায় আইয়ে যায়, তো দিয়া লাইলে তো আর যাইতো না, এর লেগে তো আইয়ে যায় ভাল লাগে, এর লেগে দিছি না ঘুরাইছি, এই যে টেহা লই আইছি। জসিমে এটা দিয়া লাইন না ফলাফল নমুনায় দৈন্য রহ। জসিমে দাঁড়াইয়া সবার একটা সালাম দাও,
সালাম দাও, সালাম দাও।
এই সালামে বুঝি না তা আসসালামু আলাইকুম, ঘুরাইয়া সবার জীবন একটা সালাম।
একটু ভালো না তার,
সবাই তুমি সালাম না দিলে আসসালামু আলাইকুম শুরু করে দিল।
জোরে দাও, জোরে দাও। হয়ে গেছে, হয়ে গেছে,
নমুনায় নমুনায় কয়তো চেয়ারম্যানই করবো।
হয়ে গেছে।
মার হাবা কয় না, জোরে বলো মার হাবা।
মারহাবা, মারহাবা।
আর কে আছেন দশ হাজার? দেরি করাইয়েন না, আমি আবার অনেক দূরে যাওয়া লাগবে, আমি খেয়াল করছি না অনেক রাইত হয়ে গেছে। আর কে আছেন দশ হাজার আছেন?
আছে তো, কত মানুষ তো আছে।
কি নাম?
কাজী গোলাম মোস্তফা।
কাজী গোলাম মুস্তফা আমার ভাই, উনি দিলেন পাঁচ হাজার টাকা।
কাজী, কাজী
বলো মারহাবা।
আসতে হয়েছে, কারণ আছে তো।
কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কে আছো লাভ দিয়ে দাঁড়াও, দশ হাজার টাকা। আর কেউ আছেন? আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ, কে? আচ্ছা দিলে দিছে,
নগদ দিছে।
না না নগদ দেয় না, বকে।
ডাক্তার মোশাররফ হোসেন পাঁচ হাজার টাকা।
ডাক্তার মুশারফ হোসেন, হ্যাঁ ছেলেরা বিরক্ত করো না বাবা, এগুলো আমি পছন্দ করি না। এমন ধমক দিয়ালাম পরে কিন্তু কানতে কানতে বাজ যাবে। চুপ করে বসে থাকো, এমন কোনো জেলখানা তাইছো না যে কোনো মতে বুচ্চুরই বাড়ি যাবে। এখন আমরা জান্নাতের ভিতরে আছি, মারহাবা বলেন না কেন? এই কয়েক মিনিটের ভিতরে ছেড়ে দিচ্ছি, একটু বসো। ডাক্তার মোশারফ ভাই উনি দিলেন পাঁচ, মারহাবা কয় না?
মোশাররফ হোসেন
কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমারে মিলাইয়া দাও দশ হাজার টাকা। আছেন? দশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, আনন্দ মনে দিবেন। এতক্ষণ খুশি মনে যেমনি ওয়াজ শুনছেন, আর মাদ্রাসাত খুশি মনে দেবেন, কোনো চাফাচাফি নাই, জোরাজুরি নাই। আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাদ্রাসাতে না দিবে, মাদ্রাসাত দিবে, আমার এটা হ্যাঁ দিবেন না, ইয়ারে দিবে। আমরা কেউ মুজাম্মেল বাইরেও দিতাম না, বারাকাত বাইরেও দিতাম না, আমরা কোনো ইয়ারেও দিতাম না, ইউসুফ বাইরেও দিতাম। আমরা দাম কারে?
মাদ্রাসায়
তৈয়ব ভাইয়েরও দেবো না, আমরা দেবো কারে? আল্লাহ নবীর ঘর মাদ্রাসা দিনের জন্য দেবো, ইসলামের জন্য দেবো।
নবীজিকে নবীজির
শ্রীমন্তপুর মাদ্রাসা থেকে তিন হাজার টাকা দান করছে। আমাদের এখানে পরীক্ষা
শ্রীমন্তপুর মাদ্রাসা, ওই মাদ্রাসা থেকে দিল তিন হাজার।
এখানে পরীক্ষা দিবে কালকে।
এখানে পরীক্ষা দেবে। নিজস্ব ভবনে মাদ্রাসাটা চলে আসলে কত সুন্দর হবে। মিনিমাম পাঁচ ছয় তলা ফাউন্ডেশন দিতে হবে, এর কমে ফাউন্ডেশন দেওয়া যাবে। মারহাবা কয় না?
মারহাবা।
ইনশাআল্লাহ।
কে আছেন লাভ দিয়া দাঁড়ান, হুজুর আমিও দেব পাঁচ হাজার টাকা। আছে না?
শিহাব কই? আবু না বলো,
হ্যাঁ,
আমার বাগিনা, ওইটা ওইটা আমার নাতি, আমার বাগিনা সৌদি আরব থাকে,
সৌদি আরব কত
দাম্মামের দাম্মামের দায়িত্বশীল
জনাব? আহ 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 এটা এরকম করেন না, আমি শেষ করে দিচ্ছি ভাই।
মাওলানা জহুরুল ইসলাম।
একজন একজন করে মানে উঠতে উঠতে পরে দেখা যাবো মাহফিলটা ফিসে ফেল কাটিয়ে পড়ে যাবো, আমরা উল্টাই সকলে গিয়ে তারার উপরে পড়ল।
হুজুর হুজুর মুজাম্মেলের আপন মামা, আপন খালাতো ভাই, মানে ছোটবেলা মা হারাইছে, আমার আপন
খালতা ভাই
আচ্ছা এটা কইরা লই যাবে, বলো
বাগিনা। এটাই এটাই
এটাই এটাই
কি নাম তোমার?
ওর ওর আব্বা
মাওলানা।
মাওলানা জহিরুল ইসলাম। কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যারা দিবেন পটপট করে দিয়ে দেওয়া লাগবে, আর দেরি করা যাবে না। আর এই যে এই লোকজনের কষ্ট হইতেছে বোধ হয়, আপনি যে এরকম করতেছেন পরে নতুন লুঙ্গিটা ছিঁড়বো পরে।
এত টেনশন করার দরকার নেই, আমরা শেষ করে দিচ্ছি। আর কে আছেন? এক হাজার দুই হাজার আছে? আর কেউ আছে?
এই আরিফ কই?
এক হাজার দুই হাজার একশো দুইশো পাঁচশো, কেউ খালি যাওয়ার সুযোগ নেই।
আরিফ কই? আরিফ কই? আরিফ, আরিফ কই?
আরিফ,
দাঁড়া তো, আরিফ কই
কত?
বলো। আমার বাতি, আমার বাতি
ডাক্তার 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 ইসমাইল দুই হাজার টাকা।
ডাক্তার ইসমাইল সাহেব দুই হাজার।
কত? আমার বাতিজা
আরিফ, আপনার বাতি জ্বলে আমারও তো বাতি যায়, আরিফে আমরার বাতি যায়, দিয়া লাগব পাঁচ হাজার টাকা।
অবশ্যই
বলো মারহাবা। কি নাম?
তো মেয়ে তো কেন মেয়ে তো কেন
সিদ্দিকুর রহমান দুই হাজার।
লেহেন নাম লেহেন।
সিদ্দিকুর রহমান দুই হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কনা আমি।
এই তুমি এই মাঠে
তাই শুনেন,
খালি হানতে হান লাগবো রুমাল
হাজি শরাফত আলী মানে পাঁচ হাজার টাকা, পাঁচশো নগদ, সাড়ে চার হাজার টাকা বাকি।
পাঁচ হাজার টাকা।
আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
আমিন।
এই শুনেন, এই জরুরি কথা শুনেন।
উঠেন না দেয়।
এই ছেলে, এই দেখছো তুই কারবার ফোলাবান, একটু বসো।
আমার মামাতো ভাই ইউসুফ মেম্বার সব এক হাজার টাকা। এই না, হবে না, হবে না, দেন এটা, দেন ফেরত,
ইউসুফ মেম্বার সাহেব, হ্যাঁ এই না নাই ইউসুফ ভাই,
এটা ফেরত, এটা ফেরত।
ইউসুফ ভাই গেলা আপনি?
ইউসুফ ভাই কই? এই
না না টেহা লাগতো না, না টেহা লাগতো না, আপনি যাও মাদ্রাসা হইলে না হইলে নাই, না টেহা লাগতো না।
মেম্বার, ওয়ার্ড মেম্বার, এই ওয়ার্ডের মেম্বার।
পাঁচ হাজার।
আর পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
ইউসুফ ভাই এক হাজার দিছিল, জরিফানা হয়েছে চার হাজার।
নজর আল্লাহ রহমত।
না কি রকম, এবার একটা এক হাজার দিল কেন, এই জন্য চার হাজার টাকা জরিমানা।
মিজান মেম্বার,
ইউসুফ ভাই দিছে পাঁচ হাজার, হয়ে গেল। আয় আল্লাহ কবুলার মঞ্জুর।
আরেক মেম্বার মিজান মেম্বার।
আরেক মেম্বার মিজান মেম্বার এক হাজার টাকা, বলো মারহাবা। ভাই সব মাহফিল এক মাহফিল মনে করেন না, সবুর ভাগিনা এক হাজার। এই শোনেন, আমরা সবাই মিলে আমাকে একটা মিনিট সময় দিবেন, আমরা সবাই মিলে তওবা করবো। রাজি আছেন নি সবাই? সবাই নামাজের মতো বসেন, সবাই আমি আহা সবাই নামাজের মতো বসেন, একজন লোক উঠেন না, সবাই নামাজের মতো করে বসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই ছেলেরা, এতক্ষণ কিচ্ছু বলি নাই, এক মিনিটের জন্য বসো বাবা, বসো বসো, একটু তওবা করতে আসি আমরা, এটা দাঁড়াই থাকা ঠিক হইতো না, বসো, যে যেখানে জায়গা পাও বয়ে নাও। আল্লাহ আল্লাহ তওবা করাম আমরা, আল্লাহ তুমি মাফ করে দিও। বসো, এই ছোট ছেলেরা বসো, সোনামণিরা, এই কান্টুফি বসেন।
আমিন।
এই শীতে এমনি ফেসাইছে, বালা শীতের কিতা গাও দিছে কি ভাল নাই যাবে, তাই বোধ কম্বলের তার বার হইছে না।
বস, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজ আমরা তওবা করতে আসি, এই ফাঁকে আল্লাহ যেন তওবাটা কবুল করে। একশো, দুইশো, দশ, বিশ, একটা লুকো দয়া করে খালি যাবেন না, একটা লুকো না। আমার আবদার, দুইটা টাকা দিবেন আপনি, তারপরও খাই যান।
এই তো নামাজ পড় না, রুমাল নামাজ যা
এই রোমাল নিয়ে ভিতরে যাও।
রুমাল পাঠান, রুমাল পাঠান।
হ্যাঁ, রোমাল লাগবে না, হাতে হাতে নিয়ে আনেন।
না
রোমাল লই আটতে সেদিন একবার রোমাল লই আটতে আছে যে, একবার ফিসাইয়ে ফুটে গেছে, ওই গলাত লেগে গেছে, হেতান দিয়ে আটতে আছে, তারপরে ফিরতে হইতে গেছে পরে।
আবুল বারাকাত পাঁচশো টাকা।
রোমাল দরকার নেই। আবুল বারাকাত ভাই পাঁচশো টাকা, আরেক বারাকাত।
আরেকজন, আরেকজন।
রোমাল লাগবে না, হাতে হাতে নেন, কথা বুঝে না।
হাতে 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 হাতে
হাতে হাতে হাতে লন, হাতে লন।
এই ডেকোরেটর মালিক রিয়াদ এক হাজার টাকা দিবে।
এই ডেকোরেটরের মালিক রিয়াদে এক হাজার টাকা দিব, হাতে হাতে লন।
বিসমিল্লাহ হোটেল কই?
আমাদের মাদ্রাসার যে বিল্ডিং এর মালিক দুই হাজার টাকা দিবে।
বিসমিল্লাহ কই আছে? কই দাঁড়ান তো, দাঁড়ান।
বিল্ডিং এর মালিক
হোটেলের নাম বিসমিল্লাহ।
মোবারক হোসেন
মোবারক ভাই দিবে দুই হাজার টাকা।
হুজুর হোটেলের নাম বিসমিল্লাহ। দাঁড়ান তো।
ইয়াসিন ভাই মোবাইল
বিসমিল্লাহ হোটেলের মালিক ইয়াসিন ভাই
পরিচালক।
জি পাঁচ হাজার টাকা।
কিতা করবে?
বলছি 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 ভাই, আমার আব্বার নাম পাঁচ হাজার টাকা।
কত? পাঁচ হাজার টাকা। বলেন মার, আহা, এতবার কোয়া লাগে ভাই। হ্যাঁ, এটা অসুন্দর দেখা যায় না, আমি বারবার বলতেছি আপনারা উঠতেছেন।
এই ছাত্ররা দাও।
যারা পারো একশো, দুইশো, দশ, বিশ দেন, একজনও খালি যায় না। পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও, আমিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।